عن ابن مسعود رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس المؤمن بالطعان ولا اللعان ولا الفاحش ولا البذيء. رواه الترمذي وقال حديث حسن. সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে অশ্লীল ও অকথ্য কথা বলা নিষেধ। এ সম্পর্কে হাদিসে বর্ণিত, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ব্যক্তি ঠাট্টা বিদ্রুপকারী, ভর্ৎসনাকারী, অভিসম্পাতকারী, অশ্লীলভাষী ও বদমেজাজি হতে পারে না। উক্ত হাদিসটি ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। হাদিসের সনদ বিশুদ্ধ। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, ইমানদার ব্যক্তি তার কথাবার্তার মধ্যে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো ধরনের অশ্লীল কথা, অকথ্য কথা যেন তার জবান থেকে বের না হয়। প্রকৃত ইমানদার হতে হলে হাদিসে বর্ণিত এ চারটি বিষয় থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এ চারটি বিষয় থেকে আমাদের জবানকে হেফাজত করতে হবে। এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন বান্দাদেরকে সতর্ক করেছেন। চারটি বিষয় এ হাদিসে উল্লেখ করেছেন, চারটি খারাপ গুণের কথা উল্লেখ করেছেন। একজন মুমিন বান্দার, একজন ইমানদার বান্দা, তার মধ্যে এই বিষয়গুলি থাকতে পারে না। সুতরাং আমাদেরকে আমাদের জবানকে হেফাজত করতে হবে। আমরা যখন কথা বলবো তখন জবানকে হেফাজত করি, কথা বলার সময় সতর্কতা অবলম্বন করি, আমার কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করেন। এ হাদিসে যে চারটি বিষয় নিষেধ করেছেন, সে চারটি বিষয় থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে দূরে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।